HSC 2025 Bangla ১ম পত্র বরিশাল বোর্ডের এমসিকিউ প্রশ্ন সমাধান সেট গ। একের উত্তর গ, দুইয়ের উত্তর গহ, তিনের উত্তর খ, চারের উত্তর গহ, পাঁচের উত্তর গ, ছয়ের উত্তর গহ, সাতের উত্তর ক, আটের উত্তর ক, নয়ের উত্তর খ, দশের উত্তর গহ, 11 গ, 12 গ, 13 গহ, 14 নম্বর ক, 15 নম্বর গহ, 16 নম্বর খ, 17 নম্বর গহ, 18 নম্বর খ, 19 নম্বর খ, 20 নম্বর খ, 21 নম্বর ক, 22 নম্বর গ, 23 নম্বর ক, 24 নম্বর খ, 25 নম্বর গ, 26 নম্বর ক, 27 নম্বর খ, 28 নম্বর গ, 29 নম্বর খ, 30 নম্বর খ।